আসসালামু আলাইকুম, আমি আমিনুল আছি আপনাদের সাথে। যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি রইল আমার পক্ষ থেকে ভালোবাসা, শুভকামনা। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য আসছি। সে কথাগুলো হচ্ছে, আমরা অনেকেই ইউটিউবে কাজ করতেছি ভালো কিছু পাওয়ার আশায়। অনেকেই ইউটিউব থেকে বড় বড় সেলিব্রিটি হয়ে গেছে, ফেসবুক থেকে সেলিব্রিটি হয়ে গেছে। এখন আমরাও আসছি, আমি নিজেকে দিয়েও বলি, আমি নিজেও আসছি। আমি ইউটিউবিং শুরু করছি ইদানিং প্রায় মাসখানিক হলো। এর আগে আমি ফেসবুকিং করছি, ফেসবুকে মোটামুটি ভালো। ইউটিউবে আসছি, ইউটিউবে মানে দুটো তুলনামূলকভাবে ইউটিউবে কাজ করাটাই সবচাইতে বেটার। এখন আমরা অনেকে ইউটিউবে কাজ করতেছি, আমরা দেখা যায় যে পঞ্চাশটা সাবস্ক্রাইবার এবং মানে তিন মাস পার হলেই মানে লাইভ করা যায়। আমরা লাইভে আসতেছি, লাইভে এসে ঘন্টার পর ঘন্টা বসে আছি দুটো সাবস্ক্রাইবারের আশায়, ভালোবাসা দিয়ে ভালোবাসা নেয়া এরকম। হ্যাঁ, লাইভ করলেও সাবস্ক্রাইবার আসে, ঠিক আছে, কিন্তু এর চাইতে ভালো উপায় হচ্ছে কোনটা, আমি যেটা বলি আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, তবে এটা আপনারা কাজে লাগাতে পারেন, কাজে আসতে পারে, সফলতা আসবে ইনশাল্লাহ আশা করি। সেটা হচ্ছে কি, আপনারা দৈনিক তিনটা করে শর্ট ভিডিও আপলোড করবেন। আর যে শর্ট ভিডিওগুলো আপলোড করবেন, এই ভিডিওগুলোর মধ্যে আপনি নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও করবেন। আর এই ভয়েস দিয়ে যে ভিডিওগুলো করবেন, ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে, ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে, ভিডিও রেজুলেশন ভালো হতে হবে, এর সাউন্ড কোয়ালিটিটা সুন্দর হতে হবে, কোনো নয়েজ যেন না থাকে, ভিডিওটা শুনতে যেন ভালো লাগে, দেখতে ভালো লাগে, এরকম ধরনের ভিডিও তৈরি করবেন। দেখবেন আপনার ঘন্টার পর ঘন্টা লাইভ নিয়ে বসে থাকতে হবে না। এটা আমি নিজে প্রমাণিত, এটা আমি নিজে প্রমাণিত। আমি জিরো সাবস্ক্রাইবার থেকে শুরু করছিলাম, লাইভেও গেছি, একে অপরের লাইভেও ঘোরাফেরা করছি, দেখছি লাইভ থেকেও সাবস্ক্রাইবার আসে।
কিন্তু আমি যা দেখলাম, আমার জানা মতে আমি যতগুলো ভিডিও পোস্ট করছি, এই ভিডিওগুলোর মধ্য থেকে দেখা যাচ্ছে যে ভিডিওগুলো এক হাজার মানে ওয়ান ওয়ান কে ভিউ পার হয়ে যায়, এই ভিডিওগুলো থেকে মিনিমাম আট থেকে দশটা করে সাবস্ক্রাইবার আসে। এখন আপনার একটা ভিডিও যদি আপনার ওয়ান কে পার হয়ে যায় আর সেখান থেকে যদি আপনার আট থেকে দশটা যদি সাবস্ক্রাইবার আসে, তাহলে ভেবে নিন আপনি যদি দৈনিক তিনটা করে ভিডিও ছাড়েন, ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, তাহলে আপনি তিনটা ভিডিও ছাড়লে তিনটা ভিডিওর ভিতরে একটা ভিডিও হাজার পাবে আশা করা যায়, যদি ভিডিওর কোয়ালিটি ভালো হয়। আর তিনটা ভিডিওর ভিতরে একটা ভিডিও যদি আপনার যদি মানে হাজার পার হয়ে যায়, আপনি আট থেকে দশটা ই সাবস্ক্রাইবার পাবেন। আট থেকে দশটা সাবস্ক্রাইবার পেলে আমি মনে করি আপনার আর কিছু লাগে না। যখন আপনার ধীরে ধীরে সাবস্ক্রাইবার বাড়তে থাকবে, আপনি আস্তে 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 মানে অগ্রসর হতে থাকবেন আরও। আজকে আপনার দশটা বাড়ছে, কালকে আপনার পনেরোটা বাড়বে, তারপরে বিশটা, তারপরে এরকমভাবে সাবস্ক্রাইবার বাড়তেই থাকে। আপনারা এই নিয়মে বেশি দিন না, আপনারা ট্রায়াল স্বরূপ আপনারা এক সপ্তাহ সময় নিন, এক সপ্তাহ সময় আপনারা দেখুন, যদি ভালো ফলাফল যদি পান তাহলে আমাকে বলবেন, আর যদি ভালো ফলাফল না পান তাহলে আপনারা আপনারা যেভাবে ভালো মনে করেন আপনারা সেইভাবে কাজ করবেন, সমস্যা নাই। তবে আর একটা কথা হচ্ছে, আপনারা যদি নিজস্ব ভয়েসের উপরে যদি আপনারা কনফিউশন থাকেন যে আমার নিজস্ব ভয়েসে হয়তোবা ভিডিও ভাইরাল হবে কি না, যদি এরকম মনে করেন তাহলে আপনারা অন্যের ভিডিওতে ভাইরাল টপিকগুলো নিয়ে কাজ করবেন, রিয়াকশন ভিডিও করবেন, দেখবেন ভিডিও ভাইরাল হবে ইনশাল্লাহ। আমার কথাগুলো যদি আপনাদের একটুও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।